সাইকেলে করে তিনি ঘুরে বেড়ান। এটা শুনে আপনারা বলবেন, ও মা, এমন কতজনই তো আছেন যারা সাইকেলে করে রোজ বাজার হাট করেন, ঘুরে বেড়ান, আর করোনার সময় তো অফিস করাও সাইকেলে করেই চলেছে। একদমই ঠিক যে এমন তো আমাদের সকলের বাড়িতেই কেউ না কেউ আছেন, কিন্তু আজ যিনি সঙ্গে আছেন তিনি সাইক্লিস্ট এবং প্রথম ভারতীয় মহিলা যিনি ইউরোপে সোলো সাইকেল এক্সপেডিশনে বেরিয়েছিলেন, এবং সেটা একবার নয়, দুবার। তাঁরই সাইকেলে একা ইউরোপের এক্সপেডিশনের কথা মহিলা মহল কিন্তু আগেও শুনিয়েছে। এবার সাইক্লিস্ট লিপিকা বিশ্বাস আকাশবাণী স্টুডিওতে এসেছেন আজ জাতীয় ক্রীড়া দিবসের দিন। জাতীয় ক্রীড়া দিবসে আমরা স্মরণ করি হকির জাদুকর ধ্যানচাঁদকে। ধ্যানচাঁদের জন্ম উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের উনতিরিশে আগস্ট আজকের দিনে। আর এমন দিনে সঙ্গে আছেন, আগেই বলেছি, সাইক্লিস্ট লিপিকা বিশ্বাস। তবে তিনি শুধুই সাইক্লিস্ট নন, তিনি ম্যারাথনে দৌড়ন, তিনি পর্বতারোহণ করেন। স্বাগত জানাই। নমস্কার লিপিকা দি, আকাশবাণীতে স্বাগত জানাই।
নমস্কার,
আর জাতীয় ক্রীড়া দিবসের শুভেচ্ছাও একই সঙ্গে।
ধন্যবাদ অনেক। এবং জাতীয় ক্রীড়া দিবস যার স্মরণে আজকে, তাকে প্রণাম জানাই, যার জন্য আজকে আমরা এই জায়গায় পৌঁছেছি।
একদম শুরুতে শুনবো আপনার নর্থ ইস্ট ইন্ডিয়া, উত্তর পূর্বে সাইকেল নিয়ে আপনি যে এক্সপেডিশন করে এলেন, এটাও কি একাই বেরিয়েছিলেন?
না, এটা একা বেরোয়নি, এটা আমি গিয়েছিলাম আমি আর আমার দুই ভাই মিলে, সুমন্ত আর সৌম্যদীপ বলে ওরা দুজন আমার সাথে। আমরা সকালবেলাতেও সাইকেল নিয়ে বেরোই আসলে ফিটনেসের জন্য, আগামী দিন যাতে চলতে পারি, সাইকেল নিয়ে বেরোতে পারি, নিজে ফিট থাকতে পারি।
মানে অনুশীলন করেন আপনারা তিনজনে?
একদম তিনজনে বেশিরভাগ, কখনো যদি কেউ ব্যস্ত থাকে একাও বেরিয়ে যাই অনেক সময়, কিন্তু সকালবেলায় আনন্দপুরের ওদিকে খুব সুন্দর রাস্তা আছে যেটা সবুজ, জল প্রচুর ভেরি, তো ওই এলাকাগুলোই আমরা সকালবেলা চলে যাই, ভিড় ভাট্টা জ্যাম থেকে বেরিয়ে।
মানে এটা চোখের মনের সবকিছুরই আরাম।
একদম এত অসাধারণ না, কলকাতা থেকে দশ কিলোমিটার হয়তো হবে দূরত্ব, কিন্তু এত সুন্দর, গেলে শরীর মন সব ভালো হয়ে যায়। তো আমরা একসাথে প্র্যাকটিস করি, চালাই। আমরা তিনজনে গিয়েছিলাম, আমরা ফ্লাইটে চলে গেছিলাম ডিব্রুগড়, ডিব্রুগড় ফ্লাইটে সাইকেল নিয়ে গেছিলাম। ওখান থেকে নেমে এয়ারপোর্টের বাইরেই আমরা আমাদের সাইকেলগুলোকে অ্যাসেম্বল করি, ওটা খুলে যেমন করে বক্স প্যাক যেতে হয়, হ্যাঁ, এখানে নিজেরাই আমরা ওটাকে অ্যাসেম্বল করি, করে তারপর আমরা চালানো শুরু করি।
হুম হুম এটা আগেও শুনেছি ইউরোপের সময়।
আমরা ডুমডুমা যাই, ডুমডুমা চা বাগানের মধ্যে আমাদের এক বন্ধু আছে, তো ওর আমরা রেস্ট হাউসে ছিলাম। তারপর আমরা বেরিয়ে যাই আগের দিকে গোল্ডেন প্যাগোডা, প্যাগোডার পাশে তেমাও রিভার, এত সুন্দর ক্যাম্প গ্রাউন্ডে ছিলাম আমরা। আমি বিদেশেও সাইক্লিং করি, কিন্তু সবসময় আমার দেশে এত কিছু আছে সেটা জাস্ট অসাধারণ। এই নর্থ ইস্টে গোল্ডেন প্যাগোডায় ছিলাম, তারপর পরশুরাম কুণ্ডে ছিলাম, আমরা কাথান ভিলেজ বলে একটা গ্রামে ছিলাম, যেটাখানে কিনা আমাদের থাকার কথা ছিল না। এখানে অনেকটা জায়গাতেই অনেক চড়াই আছে, একদম চড়াই পেরিয়ে একবার আমি পড়েওছি। এবার ডাউন হিলে, যখন ডাউন হিলে সাইকেল নামে না, তখন কন্ট্রোলটা খুব সাংঘাতিক থাকে আর কি, একটু এদিক থেকে ওদিক হলেই পড়বো। ওরকমই ডাউন হিলে একটা গর্ত যেটাকে আমি সাইড করতে পারিনি, তো আমি পড়ে গেছিলাম। পড়ার পর যেটা সবার প্রথমে হয়, উঠে আগে সাইকেলটাকে দেখি, সাইকেল একদম যেটা আমাকে নিয়ে যাবে, তারপর আমি নিজেকে দেখি আমি ঠিক আছে কিনা, আমি চালাতে পারবো কিনা।
সেটা ঠিক আছে কিনা।
আমার কোনোই হাঁটু কেটে ফেটে যায়, কিন্তু ওগুলো ছোটখাটো ব্যাপার, বেরিয়ে পড়লে ওগুলো খুব একটা ম্যাটার করে না। তারপর দেখলাম আমি চালাতে পারবো, আমার লোকজন আগে গিয়ে দাঁড়িয়ে আছে, ভাবছে আমার তো চলে আসার কথা, কি হলো। তারপর যখন আমি গেছি হাঁটু ফাটু কেটে গেছে। ওই অবস্থাতেই সেদিন আমাদের যেখানে যাওয়ার কথা ছিল আমরা পৌঁছতে পারি না, বিকেল হয়ে যায় বলে। কাথান বস্তি বলে একদম ইন্টেরিয়ার একটা ভিলেজে থাকি অরুণাচলে।
এটা কি অরুণাচল?
এবং
মানে আপনি পরশুরাম কুণ্ড বললেন, ওটা তো অরুণাচল হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং সবচেয়ে বড় কথা এই যে বলছেন জায়গাগুলোর কথা, আমরা আসলে উত্তর পূর্বকে অতটা বোধহয় চিনি না, কিছু কিছু পড়েছি, খুব একটা বেশ রোমাঞ্চ হচ্ছে আমার।
একদম। আসলে এই গ্রামগুলো না সত্যি একদম আনটাচ, আমরাই তো সব নষ্ট করি।
হুম,
আমি একদম প্র্যাকটিক্যালি বলছি, টুরিস্ট আমরা যেখানে যেখানে যাই সেই জায়গাগুলো যখন একটা টুরিস্ট স্পট হয়ে যায়, একটা ভার্জিন জায়গা থেকে টুরিস্ট স্পট হয়ে যাওয়ার পর সেই জায়গাটা একদম নষ্ট হয়ে যায়।
একদম।
আমরা চিপসের প্যাকেট থেকে শুরু করে সবকিছু একদম মানে সব রকম ভাবে আমরা নষ্ট করি আর কি, আমরাই দায়ী জায়গাগুলো নষ্ট হওয়ার জন্য।
ওই প্রথমত হচ্ছে মানে দূষণ কত রকমের হতে পারে, আমরা সবটা রেখে আসি সেখানে।
তো যখন কোনো জায়গা টুরিস্ট স্পট হয়ে ওঠে না, একদম আদিম গ্রাম থাকে, সেই জায়গাগুলো আলাদা। মানে আমরা গিয়ে যেখানে দাঁড়িয়েছি কাথান বস্তিতে, ওখানে একটা ছোট্ট দোকান যেখানে বিস্কিট, ম্যাগি, টুকটাক জিনিসপত্র পাওয়া যায়, আর পাওয়া যায় বিয়ার। লোকাল ছেলেপুলে গ্রামের লোকজন দোকানের বাইরে বসে সব ওরা বিয়ার খাচ্ছে। তো আমরা সেদিন ওখানে বুঝলাম যে আমরা আগে যেতে পারবো না, কারণ আমাদের ন্যাশনাল পার্কের ভেতরে যাওয়ার কথা ছিল, তো যেটা কিনা ওই বিকেলে আমরা আর পারমিশন পাবো না। তখন আমরা ঠিক করলাম ওখানেই থাকবো। এবং দোকানে একটা বাচ্চা মেয়ে দোকান চালায়। সব থেকে বড় কথা, ও আমাকে দেখে যখন দেখলো আমরা সাইকেল নিয়ে এসেছি, ওর ওই ছোট্ট দোকান থেকে আমাকে দুটো বিস্কিটের প্যাকেট দিল, বললো এটার জন্য পয়সা লাগবে না। এই যে আন্তরিকতা, এটা কিন্তু আলাদা।
এবং এই যে বললেন একটি ছোট্ট মেয়ে চালায়, উত্তর পূর্বে গেলে বোধহয় আমরা এই মেয়েরা কতটা স্বাবলম্বী এটা আমরা দেখতে পাই।
হুম, একদম একদম এক ভীষণ ভাবে মাতৃকেন্দ্রিক আর কি, ওদের ওখানে ভীষণ স্ট্রং, হ্যাঁ হ্যাঁ, কাজকর্ম সবকিছু।
হ্যাঁ, সভ্যতাটা, হ্যাঁ।
তো আমরা ওখানে একটা কমিউনিটি হলে রাতে থাকি, যেটা কিনা দরজা নেই, জানলা নেই, কিচ্ছু নেই।
হুম
আমাদের কাছে প্লাস্টিক শিট ছিল, সেটা পেতে রাতে থাকি। এবং ওই মেয়েটিকেই বলি যে তুমি কি আমাদের কিছু খাবার জোগাড় করে দিতে পারবে? তো নুডলস এবং ডিম সেদ্ধ করে এনে দিল সন্ধ্যাবেলা খাবারের জন্য। এবং এত সুন্দর করে সেই জিনিসটা দিয়েছে না, দেখেই ভাল লাগবে। তারপরে বললো যে রাতে কিছু খাবে না? বললাম, তোমরা কি খাও? তখন বললো আমরা যা খাই তোমরা সেটা খাবে? না একদম। তো রাতে ও খাবার বানিয়ে নিয়ে এলো, মোটা চালের ভাত, একদম ওই লাল চাল যেগুলো হয়। আর একটা সবজি আমরা দেখছিলাম যেটাতে অনেক পুষ্টিও আছে, কলার, কলার যে থোড় বা সবকিছু বলি না, সেটা ডাল বলুন তরকারি বলুন ওইরকম একটা জিনিস ওরা তৈরি করে, আর তার সাথে একটু আলু ভাজা মতো, যেটা তেল টেল একদম নেই বলা যায়।
হুম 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 হুম।
তো আমরা রাতে সেটাই খেলাম। তারপরে ও বলেছিল তুমি যা দেবে, তো আমরা একটা অ্যামাউন্ট ওকে পেমেন্ট করি। তারপর দিন আমরা যখন আসি ওই নদীর ধার দিয়ে সাইকেল নিয়ে নদী পেরিয়ে এসে, মানে সেটা একটা সাংঘাতিক অভিজ্ঞতা, যেটা কিনা আমার সবসময় মনে হয় এক আপনি পায়ে হেঁটে যেতে পারবেন, আর একটা সাইকেল। পায়ে হেঁটে অনেক সময় বেশি লাগে, যার জন্য আমরা সাইকেলে যাই। এই যে সাইকেল আমাকে নিয়ে যাচ্ছে এই জায়গাগুলোতে, এটা একটা অসাধারণ অভিজ্ঞতা।
মানে বলা যেতে পারে যে ওখানের মানুষ ছাড়া কেউ যেখানে যায়নি, বাইরের পৃথিবী যেখানে হয়তো প্রবেশ করেনি, সেখানে আপনারা ঘুরে এসেছেন।
একদম একদম একদম। এবং এবার একটা ট্রেক করেছিলাম গ্ল লেক বলে অরুণাচলে, ওয়াক্রো ভিলেজ থেকে, ওখানে একটা টাইগার রিজার্ভ আছে, সেখান থেকে আমরা ট্রেক করে যাই। আর সবচেয়ে এবার যেটা খুব এই ছিল, ওখানে না একজন লোকাল গাইড যান সাথে। আমরা রিস্ক নিয়েছিলাম, আমাদের গাইড আসার কথা ছিল, আমরা গিয়ে গেটে গিয়ে দেখলাম গাইড পৌঁছননি। আমার যে হোমস্টে ভদ্রমহিলা মালকিন, উনি ছিলেন আমাদের সাথে। আমাদের শুধু যেতে দেওয়ার কথা নয়, কারণ গাইড ছাড়া উপরে যেতে দেবে না, এবং থাকা কি হবে না হবে যে চৌকিদার ছিলেন, তখন আমরা ভাবিকে বললাম যে বলুন আমরা ম্যানেজ করে নেব। উনি কথা বলে আমাদের পারমিশন দিলেন। এবং গ্ললেকের যে রাস্তাটা ওই কামলাং টাইগার রিজার্ভের, ওর ভেতর দিয়ে পুরোটাই জঙ্গল। আর অরুণাচল মানে কতটা ওয়াইল্ড সেটা আমরা জানি। এবং আমরা না পুরো জঙ্গল ভেঙে ভেঙে যাচ্ছি, এবং গিবন, ওখানে হলুদ গিবন আছে প্রচুর, আর আছে চিতা আছে, আমরা বুঝ হ্যাঁ সাপ আছে প্রচুর।
ভীষণ, মানে ওদের রাজ্যে প্রবেশ করে ফেলেছেন।
আমরা গাইড ছাড়া গেছি, গাইড যখন যায় গাইড একটা বড় দা মতো নিয়ে যায়, কোনো কিছু হলে ফেস করার জন্য। আমাদের কাছে কিছু নেই। আমরা তিনজন সারা রাস্তা একটা সাংঘাতিক ভয় ছিল, একটা অ্যাডভেঞ্চার হচ্ছে। এই করতে করতে আমরা চারটের সময় বুঝলাম আর মানে আকাশ লাল হয়েছে, এখনো অন্ধকার হয়ে যাবে এবং জঙ্গলে না, আমরা ওখানে ছিলাম, এক রাত ছিলাম।
ফিরতে হবে। আচ্ছা,
আমরা একটু নুডলস, একটু রেডিমেড খাবার নিয়ে গেছিলাম সাথে করে, চা নিয়ে গেছিলাম, আর ছোট্ট রেডিমেড স্টোভও বানিয়ে নিয়ে গেছিলাম, যেটা ইউজ করে ফেলে দেওয়া হবে ওরকম আর কি। ওখানে চারটের সময় আমরা দুজন ছিলাম, আলাম এবার দৌড়ো, জঙ্গলে যদি অন্ধকার হয়ে যায় আর কিছু করার থাকবে না, রাস্তা বুঝতে পারবো না আমরা। মানে শেষের দশ পনেরো মিনিট আমরা জাস্ট দৌড়েছি, কিছু না দেখে। আমরা জাস্ট ঢুকলাম, গ্ললেকের পাশে একটা হাট আছে, ট্রেকার্স হাট, যেটা মেনটেন্যান্স নেই, একদম নষ্ট হয়ে গেছে। আকাশ এবং গ্ললেকটা এত সুন্দর, সেটা বর্ণনা করা খুব মুশকিল। মানে এই যে সূর্যাস্ত হচ্ছে ওই লেকের পাশে, একদম একদম মনের চোখে যেভাবে দেখা, ক্যামেরায় আমরা তুললেও সেই জিনিসটা আনতে পারবো না।
মানে ক্যামেরার চোখ সেটাকে ধরতে পারে না।
এবং সেখানে আমরা রাতে থাকি, দরজা বন্ধ হচ্ছে না, সেটা একটা ঠেকা দিয়ে রাখা হয়। অদ্ভুত একটা এই নিয়ে সারা রাত কাটানো। পরদিন ওখান থেকে আমরা আবার ব্যাক করি। সাত আট ঘন্টা ট্রেক, ওটা কিন্তু অনেকক্ষণের ট্রেক, পুরো জঙ্গলের মধ্যে দিয়ে। তো সব মিলে এবারে নর্থ ইস্ট অসাধারণ ছিল আর কি। মানে আমার প্ল্যান আছে আর চার বছর আমার চাকরি আছে, উনত্রিশে আমি রিটায়ার করবো, তারপর দেশ বিদেশ আমি আমার মতন করে ঘুরবো আর কি। সাইকেল বলুন, ব্যাকপ্যাক বলুন, যেভাবে পারা যায়।
শুভেচ্ছা রইল।
Thank you.
এবার চলে আসি ওই আজ জাতীয় ক্রীড়া দিবস। আপনার সাইকেল নিয়ে বেড়ানোর কথা শুনলাম, আগেও শুনেছি, পর্বতারোহণ করেছেন এবং দুবার আপনার এভারেস্ট যাওয়া হয়নি, সেটাও প্রাকৃতিক কারণের জন্য।
একদম। অনেকে না আমাকে বেচারা বলে, যেহেতু আমার হয়নি। আমি নিজেকে বলি I am blessed. আমার যদি আজকে এভারেস্ট হয়ে যেত সেটা আমার একটা আলাদা অ্যাচিভমেন্ট হতো, তাহলে হয়তো আমি সোলো সোলো বাইসাইকেল ট্রাভেলার হতাম না।
খিদেটা হয়তো অতটা থাকতো না। একদম
কারণ এই যে আমি দু বছর ফিরে এলাম, তারপর আমি ভাবলাম আমি একটু অন্য কিছু ভাবতে চাই। আমি সাইকেল চালাতাম, কিন্তু তখন আমার মনে হলো আমি একা বেরোবো। এই যে একটা অন্য দিক, এবং এই সোলো বাইসাইকেল ট্রাভেলিং এর পর আমার আর ওটাই বেস্ট লাগে, মানুষের মধ্যে যাওয়া, প্রকৃতি থেকে শুরু করে সবকিছু আমি একটার মধ্যে পেয়ে যাই। তো সেটা হয়তো হতো না, যার জন্য আমি বলি সব খারাপেরও একটা ভালো দিক থাকে।
একদম। আর আপনার কাছে আজকের দিনটির গুরুত্ব শুনতে চাইব।
জাতীয় ক্রীড়া দিবস, এবং আমি প্রথমেই বললাম যে যাকে স্মরণ করে আজকের এই দিন তাকে প্রণাম জানাই, কারণ তিনি নিজেকে এমন উচ্চতায় নিয়ে গেছিলেন, দেশ বিদেশ থেকে শুরু করে সবাই তাকে প্রণাম জানায়, এবং তার নামে একটা জাতীয় আমরা ক্রীড়া দিবস রেখেছি তার জন্মদিনে তার নামে, সেইটা একটা বিশাল বড় ব্যাপার। এবং আমার মনে হয় যে আমরা যেমন মাদার্স ডে পালন করি, এখন তো সবকিছুর একটা ডে, আমি কিছু জিনিসও এসছে সেটা ব্যবসার জন্য এসছে, যে ব্যবসা কেন্দ্রিক হয়ে গেছে, আর কিছু জিনিস আছে যে মাকে আমরা ভালোবাসি, কিন্তু একটা স্পেশাল দিন আমরা মায়ের জন্য, সেদিনটা শুধু মায়ের কথা, মাকে কেয়ার করি মার জন্য। ঠিক সেই রকম ভাবে জাতীয় ক্রীড়া দিবস যেদিনটা আমরা খেলার কথা বেশি করে বলবো। আমরা কিন্তু খেলার কথা বলছি, কিন্তু খেলা নিয়ে আরো কি কি করা যায়, কিভাবে আরো এগিয়ে যাওয়া যায়, আমার দেশে আর কি কি হতে পারে, খেলোয়াড়দের জন্য আমরা কি ভালো করতে পারি, আমার মনে হয় এই সব জিনিস আরো বেশি করে উঠে আসুক।
এবং কোথাও আমরা আমরা যখন গার্জিয়ান হয়ে যাই তখন বোধহয় আমরা চাই আমাদের ছেলেমেয়েরা পড়াশোনাই করুক, কেউ খেলতে চাইলেও কোথাও একটা ভবিষ্যতের কথা ভেবে হয়তো তাকে বাধাই দিই খানিকটা, যে আগে পড়াশোনায় এগোও তারপর দেখা যাবে।
একদম। হ্যাঁ, মানে তুমি খেলো, কিন্তু পড়াশোনাটা যেন থাকে।
তো এই জায়গাটায় সচেতনতার জায়গাটাও তো একটা তৈরি করার দিন থাকে।
একদম একদম একদম। মানে আমি একদম আমাকে দিয়ে বলছি, আমি নিজের এক্সাম্পল দিলে অনেক সুবিধা হয়। আমি পাশ করার মানুষ, আমি কোনোদিন ভালো রেজাল্ট করতে চাইনি, কিন্তু আমি একদম এইভাবে বলছি, আজকে আমার প্যাশন, আমার অ্যাডভেঞ্চার আমাকে যেই জায়গায় নিয়ে গেছে, আমার বাড়ির লোকজন, আমার যারা আমার কাছে, সবাই আমার জন্য গর্ববোধ করে। আজকে কিন্তু আমি যেটা ভালোবাসি সেটাকে যদি আমি এগিয়ে নিয়ে যাই, নিজেকে সেই জায়গায় নিয়ে যাই, তাহলে কিন্তু শুধু পড়াশুনো করেই আমাকে দাঁড়াতে হবে সেটা নয়, আমার প্যাশন নিয়েও আমি নিজেকে একদম অন্য জায়গায় নিয়ে যেতে পারি, যেটা আমি ফিল করি একদম।
আর এই যে গর্বের কথা বললেন, এটা বাঙালি হিসেবে এবং একজন মেয়ে হিসেবে আমাদেরও আপনি গর্ব।
শুধুমাত্র পড়াশুনো দিয়েই বলে না, এখন অনেক দেখবেন যে নাম্বার কেউ মনে রাখে না। আমরা বাচ্চার ছোটবেলা থেকে মায়েরা কি লিখেছিস, মানে আমি চারপাশে দেখতে থাকি, আমি
এবং কেন দু নম্বর কম পেলি, ওই নাম্বারটা যে কেউ মনে রাখবে না, কিন্তু যদি একটা সে অ্যাচিভমেন্ট, তার একটা খেলার অ্যাচিভমেন্ট হিসেবে একটি মেডেল থাকে, অনেক বেশি থেকে যাবে।
একদম একদম না, বাচ্চাটা পরীক্ষা দিয়ে স্কুল থেকে বেরোনোর পর একদম সেটা কিন্তু থেকে যাবে, অনেক বেশি থেকে যাবে। এবং তার যদি সত্যি সে খেলা ভালোবাসে তাহলে তাকে সেটাতেই আমরা সাপোর্ট দিই। এই জায়গাটাতে পৌঁছতে হবে আসলে। যদি আমার বাচ্চাটা পড়াশুনো ভালো না বাসে তাহলে তার যেটুকু দরকার সেটুকু পড়ুক, ভালো রেজাল্ট করতে হবে না, কিন্তু খেলাটাতে আমরা সাপোর্ট দিই। যেটা আমার মনে হয় একটা বড় খেলা থাকলো আর পরীক্ষা থাকলো, তখন কিন্তু আমি খেলাটা থেকে তাকে সরিয়ে দেবো, বলবো যে তুমি পরীক্ষাটা দিয়ে নাও। সেটা করলে চলবে না আসলে। যদি আমি মনে করি সে খেলাতেই এগিয়ে যাক, সেইটা ভাবতে হবে।
আজকের দিনটির কথা উল্লেখ করলে মনে আসে, এই তো এতক্ষণ ধরে কথা হচ্ছিল শ্রদ্ধেয় ধ্যানচাঁদের কথা এবং হকির কথা। এক সময়ের অত্যন্ত জনপ্রিয় খেলাটি আজ হয়তো আর ততটা জনপ্রিয় নয়। এছাড়াও এরকম অনেক খেলাই আছে বিশ্বের অন্যান্য দেশের মতো এখানেও খেলা হয়, কিন্তু সেগুলো সম্পর্কে আমরা জানি অনেক কম। এই যেমন সাইক্লিং, এই সমস্ত খেলাকে আলোয় তুলে আনার ক্ষেত্রে আজকের দিনটির প্রয়োজন কতটা?
আমি যদি সেইভাবে বলি যে একটা দিনে আমরা কিছু করতে পারবো না, আমরা যেটা করতে পারি আজকের দিনে আমরা অফিসিয়াল কিছু জিনিস তৈরি করতে পারি, যেটা একটা ক্রীড়া দিবস উপলক্ষে যে আমরা এই এই জিনিসগুলো এগিয়ে নিয়ে যাব, আমরা সাইক্লিংটাকে এগিয়ে নিয়ে যাব। সেই সাইক্লিং এর জন্য অফিসিয়ালি আমরা কি করতে পারি, আমরা কি ট্র্যাক তৈরি করতে পারি, বা কলকাতা যেমন সাইকেল লেন আমরা জানি নিউ টাউনে আছে, যেটা কেউ সাইকেল চালায় না, চুনসুরকি রাখা থাকে আর কি, সেই জায়গাটাকে আমরা কতটা প্রায়োরিটাইজ করব। আমরা যদি আজকে সাইক্লিংকে এগিয়ে নিয়ে যাই,
অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচারগুলোকে তৈরি করা,
সেইখানে আমাদের নজর দিতে হবে। আসলে অনেক জায়গায় আছে আমরা নজর দিই না, একটু নজর দিলেই হয়তো অনেক কিছু হবে। অনেকে যেমন আমি যদি বলি যে আমাদের একটা সাইকেল লেন, যে কোনো পরিচিত কেউ বলে আমাদের কলকাতায় তো সম্ভব না, কিন্তু আমাদের কলকাতার দুপাশে পার্কিং এর জন্য যতটা জায়গা বন্ধ থাকে তার খানিকটা হলে একটা সাইকেল লেন হয়ে যায়। কিন্তু সেই পার্কিং নিয়ে কারো কোনো অসুবিধে নেই, পার্কিং আমরা অন্যভাবে ব্যবস্থা করতে পারি। বিদেশে পার্কিং এর জন্য আলাদা করে পুরো সিস্টেম তৈরি করা, সে মাটিতলা আমাদেরও এখানে হয়েছে, সেটা আরো বেশি করতে পারি। সামহাউ যদি আমরা সেটাকে বন্ধ করে আমরা একটা সাইকেল লেন করি, শহরটাও সুন্দর হবে। রাস্তার দুপাশে পার্কিংটা যদি চলে যায়, রাস্তাটা চওড়া হবে। একটা সাইকেল লেন হলে যারা বহু মানুষ আছে, আমি যাদের জানি যারা গাড়ি নিয়ে বাইক নিয়ে অফিসে আসেন, তারা যদি সেই সেট আপটা ইনফ্রাস্ট্রাকচার থাকে, তারা কিন্তু সাইকেল নিয়ে অফিসে আসবেন, তারা চান।
সেটা পরিবেশের ক্ষেত্রে ভীষণ রকমের দামি।
একদম একদম
আর কোথাও আমার মনে হলো আপনার কথাটা শুনে আজকের দিনটা সদিচ্ছার প্রকাশের দিন।
একদম। কারণ একটা দিনে আমরা এমন কিছু করে উঠতে পারবো না, কিন্তু আমরা যদি কিছু শপথ নিই যে এই জিনিসগুলো আমরা করতে চাই, সেটাকে আমরা ডে বাই ডে এগিয়ে নিয়ে যাব।
হুম, শুরুটুকু। আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় খেলা ক্রিকেট এবং তারপর হয়তো ফুটবল। সেক্ষেত্রে খেলা থেকে উপার্জনের ক্ষেত্রটি তৈরি আছে, কিন্তু এছাড়াও অন্যান্য খেলার ক্ষেত্র যেমন অ্যাথলেটিক্সের নানান বিভাগ, সাঁতার, তীরন্দাজি, জিমন্যাস্টিক্স, এরকম ক্ষেত্র, পর্বত আরোহণ বা সাইক্লিং এর মতো খেলায় যারা অংশগ্রহণ করেন তাদের ক্ষেত্রে লড়াইটা কতটা শক্ত হয়?
মানে একটা সময় না আমি ক্রিকেট দেখতাম না, আমার ভীষণ রাগ হতো, একটা খেলার পেছনে কোটি কোটি টাকা, অথচ চারিদিকে কত খেলা, কত অ্যাথলেটিক্স, কত কিছু আছে, যারা একটা জুতো পেলে যার পারফরমেন্সটা আকাশ ছোঁয়া হয়ে যাবে। আমার সেইটা মনে হয় যে একটা খেলার পেছনে আমরা সর্বস্ব ঢেলে দিই। বিদেশেও কিন্তু আমরা বিদেশিদের সাথে খেলতে যাই, তাদের কিন্তু ওই খেলার পেছনে সর্বস্ব দেয় না, তারা বাকি খেলাগুলোকেও সমানভাবে ইম্পর্টেন্স দেয়, যেটা আমাদের এখানে নেই। ফুটবলও ওখানে অনেক কমে গেছে আপনি যদি দেখেন, একমাত্র ক্রিকেটই বোধ হয় আমরা সব থেকে বেশি করি, কারণ তার এই আছে একটা অডিয়েন্স যত বেশি হবে, যে কোনো খেলায় অডিয়েন্স যত বেশি হবে তার গুরুত্ব তত বেশি হবে।
এবং ওই যে বললাম আস্তে আস্তে হকি যে জনপ্রিয়তাটা ছিল সেইখান থেকে সেই জায়গারও দর্শক কমে গেছে,
কোথায় ছিল একদম। এবং কখনো কখনো যেমন হয়, যেমন ধরুন নীরজ চোপড়ার কথা আমরা বলবো, মানে একটা মানুষ একটা খেলাকে কিন্তু হঠাৎ করে উপরে তুলে নিয়ে আসতে পারে, আলোয় তুলে আনতে পারে।
আলোয় তুলে আনতে পারেন, কিন্তু তার লড়াইটা তো ভীষণ শক্ত।
আজকের দিন ই করছি, সেই লড়াইটা আমরা কেউ দেখতে পাই না। আমরা যে কোনো খেলার যে কোনো খেলোয়াড় যখন উঠে আসে আলোয়, আমরা তাকে দেখতে পাই, কিন্তু তার জন্য তার প্রতিনিয়ত প্রত্যেক দিন একটা দিনও তার সিস্টেমের বাইরে সে যেতে পারে না। এই সেদিন একটি প্রোগ্রামে আমাদের একটি অ্যাথলেটিক্স, যে কিনা আমার অফিসেই চাকরি করে, এখন মুম্বাইতে আছে, একটা প্রাইভেট কোম্পানি ওকে সাপোর্ট করছে খেলার জন্য। তো ও এগারো মাস খেলে, প্র্যাকটিস করে, এক মাস অফিস করতে আসে। তো ও বলছিল যে দিদি আমি না কোনো পার্টি ফার্টিতে যাই না, কেন বলতো? আমি আজকে প্র্যাকটিস করলাম, আমি যদি রাতে পার্টিতে যাই আমার মাথায় থাকবে কালকে প্র্যাকটিস আমার গন্ডগোল হয়ে যাবে, যার জন্য আমার কাছে অন্য লাইফটাই নেই, আমার কাছে শুধুই খেলা, ওই সিস্টেমে আমি চলি। তো একটা মানুষ দিনের পর দিন, বছরের পর একই সিস্টেমে চলছে, তারপরেও কিন্তু সবাই সেই আলোটায় আসতে পারে না, কারণ সাপোর্ট পায় না।
তার কারণ তার হ্যাঁ তার পাশে দাঁড়ানোর মতো কেউ থাকেন না।
মানে আজকে যেমন মৌমিতা মেয়েটির নাম, ওকে যেমন একটা প্রাইভেট কোম্পানি সাপোর্ট করছে বলে ও আজকে এখন বিদেশে আছে। এই যে সাপোর্টটা, এটা যত মানুষ এগিয়ে আসবে ক্রিকেটের বাইরে বেরিয়ে বা ফুটবলের বাইরে বেরিয়ে অন্য খেলাগুলোতে যতটা সাপোর্ট বাড়বে, আমাদের দেশ কিন্তু তত এগিয়ে যাবে। আসলে আমরা এগোবো।
নীরজ চোপড়ার কথা আপনি বললেন, এবছর জুলাইয়ের শুরুতে বেঙ্গালুরুতে Neeraj Chopra classics two thousand twenty five নামে ভারতের প্রথম আন্তর্জাতিক জ্যাভলিন চ্যাম্পিয়নশিপ হলো, এবং খুব আনন্দের বিষয় যে নিজের নামাঙ্কিত ট্রফিটি নীরজ ঘরে তুললেন।
একদম।
এই আন্তর্জাতিক যে একটি প্রতিযোগিতা, এবং সেটা সম্পূর্ণই তার মানে নিজের ওই যে আলোটা তৈরি করে বললেন, এই যে আন্তর্জাতিক প্রতিযোগিতা একটি শুরু হলো, এর গুরুত্বটা কতটা এই খেলাটির ক্ষেত্রে?
যে কোনো খেলায় একটা আন্তর্জাতিক প্রতিযোগিতার লেভেলটাই আলাদা থাকে, তার উত্তেজনা থেকে শুরু করে তার মিডিয়া, স্পন্সর, এভরিথিং একদম অন্য লেভেলে। সেই জিনিসটা যখন আমার দেশে হচ্ছে, আমার দেশের মানুষগুলো কিন্তু সেটা দেখতে পাচ্ছে, এবং যে সমস্ত খেলোয়াড়রা আছে যারা বাইরে গিয়ে দেখতে পারে না, তারা হয়তো সেই সুযোগটা পাচ্ছে যখন আমার দেশে হচ্ছে। কারণ আমি ধরুন অ্যাথলিট, আমার তো সেই সুযোগটা হয় না যে আমি সেই সাপোর্ট পাচ্ছি না। অনেক অ্যাথলিটই আছে যারা বিমান ভাড়ার জন্য অনেক জায়গায় অংশগ্রহণ করতে যেতে পারে না। তো সেই জায়গা থেকে আমি যখন দেখছি আমার দেশে হচ্ছে, এবং আজকে নীরজ নিজেকে এই জায়গায় নিয়ে গেছে বলে কিন্তু এটা করতে পারলো, না হলে কিন্তু এই ক্রীড়া আমাদের দেশে হতো না।
একদমই আমরা কতটুকু জানতাম জ্যাভেলিন সম্পর্কে।
কতটুকু জানতাম জ্যাভলিন সম্পর্কে।
নীরজ চোপড়া আসার পর আমরা অনেক বেশি করে জেনেছি, দেখেছি। তো সেরকম ভাবেই আন্তর্জাতিক ক্রীড়া মানেই তার লেভেলটা একদম আলাদা। আমাদের দেশে এখনো আমাদের রাজ্যে খেলোয়াড়রা সেরকম সাপোর্ট না পেলেও একটা অলিম্পিকের ফার্স্ট সেকেন্ড থার্ড তারা যদি একটা মেডেল আনতে পারে, এই যে খাটনিটা করে এলো একটা গরিব ঘর থেকে ধরুন একটা বাচ্চা আসে ছোটবেলা থেকে দৌড়তে দৌড়তে আজকে যদি একটা সেই মেডেল পর্যন্ত পৌঁছতে পারে, কোথাও তার এই পায়ের ঘাম মাথায় ফেলার যে এটা খানিকটাও তার সন্তুষ্টি আসে, কারণ একটা বড় মানিটারি একটা সাপোর্ট হয়। সাপোর্ট
কিন্তু এটা তো হলো তার জন্য। এই ক্ষেত্রে কি তখন আলোটা ছড়িয়ে যায় কখনো?
খানিকটা বলবো যায়, কারণ একজন যখন পাচ্ছে না, বাকি যারা খেলোয়াড় আছে তারাও কিন্তু স্বপ্নটা একটু বেশি করে দেখে। আজকে যদি আমি এই জায়গায় নিজেকে নিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমারও একটা ভালো জায়গা তৈরি হবে, সেটা কোথাও গিয়ে একটু হলেও তার এফেক্ট হয়।
আমি বলবো রাইফেল শুটিং এর কথা। বেশ বিগত কয়েক বছর ধরে দেখছি বিভিন্ন আন্তর্জাতিক প্রতিযোগিতায় সোনা রূপো আসছে এদেশে, কিন্তু এই যে খেলাটি রাইফেল শুটিং, এটি যথেষ্ট আর্থিক অবস্থা ভালো না হলে খেলা সম্ভব নয়।
একদমই তাই।
কিন্তু তা বলে কি প্রতিভা নেই? সেই ক্ষেত্রে এই উদ্যোগ কতটা আছে চারপাশে দেখছেন?
এইরকম খেলাতে না উদ্যোগ আমি মোটামুটি জানি, পার্সোনালি মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই এই খেলাগুলোতে নিজেরাই যায়। কারণ একটা রাইফেল শুটিং এ আমি যদি ভাবি আমি খুব ভালো, কিন্তু আমার যদি মনে হয় এটা আমি করতে চাই, তাহলে রাইফেল বা এই বুলেটের যা দাম সেটা জোগাড় করে প্র্যাকটিস করা একটা বিশাল ব্যয়বহুল ব্যাপার, যার জন্য বেশিরভাগই কিন্তু পয়সা একটু সাপোর্ট থাকলে তবেই আমি ভাবতে পারবো। এবং এটার তো আগে কোনো স্পন্সর নেই, ওই আলোয় না এলোতে স্পন্সর হয় না, যার ফলে সেইভাবে চট করে এমনি জেনারেল মানুষ আসবে এই খেলা, সেটা সম্ভব নয়।
তীরন্দাজির ক্ষেত্রটা হয়তো একটু আলাদা। তীরন্দাজিতেও কিন্তু ভারত যথেষ্ট এগিয়ে যাওয়া একটি দেশ।
একদম
সেক্ষেত্রে যেহেতু তীরন্দাজিটা আমাদের অনেকের একদম রক্ত থেকে এসেছে, সেক্ষেত্রেও হয়তো সেখানেও অনেকটা ওই তার সমাজ এগিয়ে দিল এই ধরনের বিষয় থেকে যায়।
অন্য জায়গা থেকে এসছে, রক্ত থেকে এসছে, একদম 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 একদম। কারণ ওটা আমরা দেখেছি যেমন টাটা বা ওইদিকে গ্রামে যারা তীরন্দাজিতে ভালো তাদেরকে টাটা সুযোগ করে দিচ্ছে সেই জায়গাটা, যার ফলে ওর তো সেই সুযোগটা আছে প্র্যাকটিসের। আমার ভালো ধনুকের আগে তার আগে আমি আমারটা দিয়ে নিজেকে প্রমাণ করার সুযোগটা পাই।
আপনি একটি কোম্পানির নাম বললেন যারা বিভিন্নভাবে সাহায্য করে থাকেন ক্রীড়াবিদদের, একাডেমি তৈরি করেছেন, সাহায্য করে থাকেন।
একদম
এরকম এই সরকারি যে উদ্যোগগুলো রয়েছে তার পাশে আমাদের দেশে এখন খেলার মান উন্নয়নের জন্য বেসরকারি উদ্যোগ কতটা রয়েছে? এবং আবার বলবো ক্রিকেটের ওই আলোটার বাইরে
একদম একদম একদম। বেসরকারি আগের থেকে বলবো বেটার। অনেকেই এখন একটু ভালো পারফরমেন্স হলে তাকে হয়তো সাপোর্ট করছে, সাপোর্ট করছে তার খেলাধুলো, অ্যাথলিটের যদি খেলাধুলো, তার যাতায়াত, এই খরচাগুলো থাকা খাওয়া হয়ে যায়, তাহলে তার কি, তাকে তো ভাবতে হবে না আমি দিনের শেষে কোথায় থাকবো আর কি খাবো, সে পুরোটাই নিজেকে উজাড় করে দিয়ে প্র্যাকটিস করতে পারবে। এটা আগের থেকে একটু বেড়েছে, কিন্তু তারপরেও এখনো প্রচুর প্রচুর কাজ করতে হবে। আমি একটুখানি আলোয় না এলে সেই সুযোগটা পাচ্ছি না, যার জন্য প্রচুর প্রতিভা নষ্ট হয়ে যাচ্ছে।
এই ধরনের খেলাগুলোকে কেউ হয়তো তার নিজের দক্ষতার কারণে ওপরে নিয়ে আসছেন, সেক্ষেত্রে কি বেসরকারি উদ্যোগপতিরা এগিয়ে আসছেন?
একটু আলোয় আসার পর তো আসছেন। এবং এখন অনেক সময় হয় যে গ্রামের দিকে কোনো একটা প্রতিযোগিতা হলো, সেখানে কেউ ভালো ফল করলো, সেখান থেকে কিন্তু রেফারেন্সের এখন সোশ্যাল মিডিয়াতে একটা সুবিধা হয়েছে যে কোথাও একটা গ্রামে খেলা হলো, সেখানে কেউ একটা খুব ভালো পারফর্ম করলো, আমরা যেটা বলি ভাইরাল হয়ে গেল, তখন কিন্তু অনেকের চোখে পড়ছে। সেই জায়গা থেকে অনেক প্রতিভা কিন্তু সোশ্যাল মিডিয়ার থ্রুতে এখন সুযোগ পাচ্ছে,
কি হওয়া উচিত আমাদের দেশের? প্রচুর প্রতিযোগিতা রয়েছে, একটা দেশের এত জনসংখ্যা এবং সেই জনসংখ্যার অনেকটাই একদম নিম্নবিত্ত, কিন্তু সেখান থেকেও আজকে সাঁতারে আমরা বারবার দেখেছি কিন্তু একসময় হারিয়ে যাচ্ছেন তারা।
তো হারিয়ে যাচ্ছে।
অ্যাথলিটে আমরা বারবার দেখেছি এরকম উঠে আসা মানুষদের। কি হলে আপনার মনে হয় যে সত্যিকারের আজকের এই জাতীয় ক্রীড়া দিবসের যে গুরুত্ব সেটা বজায় থাকবে?
আসলে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আমরা যদি দেখি যেসব অ্যাথলিটরা, বিশেষ করে যাদের কথা বলছি, উঠে আসছে, তারা এমন একটা জায়গা থেকে উঠে আসছে না, তাদের একটা টার্গেট থাকে, একটা ভালো বাড়ি হবে, একটা চাকরি হবে, চাকরিটা করে আমি নিজে সেটেল হব।
মানে এই জায়গাটা এসেই স্বপ্নটা শেষ হয়ে যায়, অ্যাচিভ করা হয়ে যায়।
একদম একদম খিদেটা চলে যাচ্ছে। যে মুহূর্তে আমি একটা চাকরি পাচ্ছি তারপরে আমার খিদেটা চলে যাচ্ছে। এবং এই যে ক্ষেত্রে আমি বললাম যে চাকরির পরে যদি আমি সেই সাপোর্টটা পাই যে আমার যা কিছু চাকরি পেলাম, যা কিছু চলছে, তার সাথে আমায় কেউ খেলাটার জন্য সাপোর্ট করছে, তখন হয়তো আমি ভাববো যে ঠিক আছে আমার তো বাকিটা চলছে, এবার তাহলে আমি খেলাটা আরো কি করে উন্নতি করা যায় সেটা ভাবতে পারি।
একদম স্থায়ী উপার্জনের ব্যবস্থাটা ভীষণভাবে করার দরকার, কিন্তু তার সঙ্গে তার খিদেটাও বজায় থাকা দরকার।
এক বজায় থাকতে হবে।
প্রত্যেক সাফল্যের সঙ্গে লড়াই একটা থাকে, অনুশীলন, প্রতিযোগিতার সঙ্গে অর্থনৈতিক লড়াইটা একটা বড় জায়গা। লড়াইয়ে জিতলে শিখর ছোঁয়ার আনন্দ লাভ করা যায়। আজকে জাতীয় ক্রীড়া দিবসে সাফল্যের পথে এগোনোর জন্য খেলার সঙ্গে যুক্ত আমাদের শ্রোতা বন্ধুদের ও তাদের পরিবারের সদস্য, সন্তান সন্ততিদের জন্য কিছু বার্তা রেখে যান।
পরিবারে আমি সবার প্রথমে অভিভাবকদের বলবো তারা যেন সন্তানকে সন্তান হিসেবেই মানুষ করুন। আমরা তো শুরুতেই জেন্ডার আলাদা করে দিই, মেয়েটাকে এইভাবে মানুষ করব, ছেলেটাকে এইভাবে মানুষ করব। সন্তানকে সন্তান হিসেবেই মানুষ করুক, মেয়ে হিসাবে বা ছেলে হিসাবে নয়। এবং যার থেকে কিন্তু একটা ছেলেকে পুরুষ মানুষ করতে গিয়ে আমরা অন্যরকম করে তুলছি। সন্তান হিসেবে বড় হোক, তাকে আমরা ভালো শিক্ষা দিই, তারপরে সে কি ভাবছে চাইছে আমরা তাকে সেইভাবে সাপোর্ট করি। সেটা যদি একটা ফ্যামিলিতে তৈরি হয় না, তাহলে কিন্তু আমার মনে হয় অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। বেশিরভাগ ফ্যামিলিতে তো মেয়েদেরকে মেয়েদের মতো করে বড় করা হয়, প্রায়োরিটি দেওয়া হয় ছেলেদেরকে। ধরুন দুজনের অপশন থাকলো, সেক্ষেত্রে যদি আমার পয়সা কড়ির এটা থাকে যে একজনকে আমি সাপোর্ট করতে পারবো, কটা ফ্যামিলিতে একটি মেয়েকে সাপোর্ট করে। আমরা সন্তানকে সমানভাবে যদি ভাবতে শিখি না, তাদের মেয়েদের বিশেষ করে মনোবল অনেক বাড়বে যে আমি যদি বাড়ি থেকে প্রায়োরিটি পাই আমি কিন্তু অন্যভাবে বড় হব। সাপোর্ট, হ্যাঁ আমি যখন অ্যাডভেঞ্চারে যেতে চাইবো আমার বাড়ি থেকে যেন আমাকে হ্যাঁ বলে। আমি যদি কোনো একটা খেলা খেলতে চাই, ছেলে মেয়ে উভয়, অনেকে তো ছেলেদেরও খেলতে দেয় না, আপনি যেটা বললেন প্রথমে যে পড়ার জন্য, তো সেইটা থেকে ভাবতে হবে আমার বাচ্চাটা কিসে ভালো থাকবে। আর এখন যেটা হয়, পারিপার্শ্বিক পরিস্থিতির জন্য আমরা বাচ্চার ভালো মন্দ ভুলে যাচ্ছি, যে সমাজ কি বলবে, তুমি অঙ্কে পনেরো পেয়েছো, আমি লোককে বলবো কি করে, মুখ দেখাবো কি করে? আগে আমি বাচ্চাটাকে যদি ভালো রাখতে পারি তাহলে হয়তো সব ভালো হবে। আমরা সেটা ভুলে যাচ্ছি। বাচ্চাটার পাশে আগে দাঁড়াবো যাতে তার মানসিক দিকটা ঠিক থাকে। খারাপ সময়ে বাচ্চার পাশে থাকা সব থেকে বেশি জরুরি। আমরা উল্টোটা করি, তখন তাকে আরো বেশি করে বকি, যার ফলে এখন অনেক রকম অনেক কিছু করছে বাচ্চারা।
খেলাধুলোর ক্ষেত্রেও এরকমও তো খুব সম্প্রতি আমাদের সামনে একটি খবর এসেছে, সাফল্যের কারণে বাবা তার মেয়েকে, এবং সেটাও সেও একজন ক্রীড়াবিদ, বাবা তার মেয়েকে মেরে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। মানে এইটা এটা কোন জায়গায় হলে এটা হতে পারে, এটা আমার সবসময় মনে হয় যে আমরা এখনো কোথায় আছি।
পরিস্থিতিটা বদল হওয়া দরকার।
আগে আমাদের সেই জায়গা থেকে বেরোতে হবে, তারপর তো আমরা নিজেদের বদল করার কথা ভাবব।
সেখানে হয়তো কিছুটা আশার কথা শোনায় হরিয়ানার মতো জায়গায় কিছু কুস্তিগীর মেয়েরা।
একদম একদম। এবং হরিয়ানাতে কিন্তু অন্য স্পোর্টসেও আমি যখন এভারেস্টে গেছি তখন দেখেছি খুব সাপোর্টিভ কিন্তু খেলাধুলোর ক্ষেত্রে, যার জন্য কিন্তু মেয়েরা কুস্তি করতে পারছে। আমরা ওদের বলি যে পিছিয়ে আছে, কিন্তু ওরা যেখানে এগিয়ে আছে সেইখানে এগোতে আমাদের এখন অনেক সময় লাগবে।
আমাদের এগিয়ে চলতে হবে, এইটুকুই আপনার কাছ থেকে আমাদের কাছে বার্তা।
একদম ছোট ছোট পা হতে পারে কিন্তু এগোতে হবে।
লিপিকাদির সঙ্গে যোগাযোগ করলে যে কণ্ঠটা শুনি তার মধ্যেই অনেকটা পজিটিভিটি থাকে, একটা রৌদ্র করজ্জল দিনের মতো। ব্যস্ততার মাঝেও তিনি সাড়া দেন, চলে আসেন আমাদের স্টুডিওতে। আজও তেমনই তাকেই পেয়েছিলাম জাতীয় ক্রীড়া দিবসের দিন আমাদের সঙ্গে। অনেক ধন্যবাদ লিপিকাদি।
You are most welcome.
আপনার এক্সপেডিশন চলুক, আপনার ভবিষ্যৎ ভাবনাটাও জানলাম, রিটায়ারমেন্টের পর একদম মুক্ত বিহঙ্গ আপনি, চলতে থাকুক এবং অনেক গল্প, এরকম নানা গল্প নিয়ে আমরা বারবার আসার জন্য দাবি জানাবো।
অপেক্ষা,
আপনিও চলে আসুন আমাদের কাছে।
অবশ্যই আসবো। অনেক ধন্যবাদ।